বছরে নতুন কিছু করে দেখাতে চেয়েছিলাম, অবশ্যই সেটা সাকসেস হলো।
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন বছরে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার বছরটা কেমন কাটবে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর 1 জানুয়ারিতে কে কীভাবে আনন্দ করলে কমেন্ট করে জানাতে ভুলো না। 1 জানুয়ারির শুরুর দিকটা আমার খুব খারাপ কেটেছে, কিন্তু শেষের দিকটা যে এইভাবে চমকে যাবে সত্যি ভাবতে পারিনি। কেন সেটা দেখতে গেলে অবশ্যই পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। সকালে আমরা রুটি খেয়েছি, দুপুরে রান্না করেছি উচ্ছে আলু ভাজা আর মূলো দিয়ে ডাল।
বাবাই ঘুম থেকে উঠে পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা? এখন বাবাইকে ব্রাশ করিয়ে খাইয়ে তারপরে অন্যান্য কাজ সারবো। টাটা করে দাও বাবা।
কিন্তু মূলো দিয়ে ডালটা দেখো খুব শর্ট টাইমের মধ্যে করেছি। প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করে নিয়েছি আর মূলোটা একটু ভেজে নিয়েছি। দেন আমি প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি, তার মধ্যে মূলোগুলোও দিয়ে দেব। আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, বাবাই যেহেতু খাবে আর এর মধ্যে শুকনো লঙ্কা দিয়েও ফোড়ন দেবো, সেই জন্য বেশি ঝাল দিলাম না। ফোড়নে কী কী দিয়েছি দেখতেই পাচ্ছ, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আর এখন আমি ডালটা দিয়ে দেবো। বন্ধুরা, ডালটা খেতে এত অসাধারণ হয়েছিল কি বলবো, মাংসও হার মেনে গেছে। আর ওপর থেকে কিন্তু একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। শীতের জন্য এটা সবথেকে বেস্ট ডাল। দিন সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়, সেদিন সকালে কিন্তু কাজের হেরফের হয়ে যায়। এই কারণে আমি ঘুম থেকে দেরি করে উঠলেই কিন্তু পরপর করে কাজগুলো করে নিই। আর আগে করে নিই রান্নাটা, তারপরে করি ঘর পরিষ্কার। ঘর পরিষ্কার করতে গেলে বেশ বেশ কিছুটা সময় লাগে, আর বাবাই যেহেতু ঘুমিয়ে থাকে সেই জন্য আমার দেরি হয়ে যায়। আমি দেখতেই পাচ্ছ সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর দেখো জামা কাপড়গুলোও গুছিয়ে নিচ্ছি। এইভাবে একবারে কাজটা করে বেরিয়ে আসলে না সময়টা অনেক কম লাগে। শীতের দিনে খুব কম সময়ের মধ্যে কিভাবে কাজ করা যায় এটা নিয়ে আমি খুব শীঘ্রই একটা ভ্লগ নিয়ে চলে আসব, কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়েও চলে আসব। ছোট্ট বাচ্চা প্রত্যেকের বাড়িতেই, বেশিরভাগ বাড়িতেই থাকে, তারা কিভাবে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখবে সেই সব নিয়েই চলে আসব আমি নতুন আর একটা ভিডিওতে। আর আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের বাবাইকে নিয়ে বছরের প্রথম দিনটা কিভাবে কাটলো সেই সব নিয়ে। আর দেখো তোমাদের দাদাভাই আমাকে কিভাবে চমক দিল, আমি সত্যি ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম বছরের প্রথম দিন নিরামিষ খেতে হবে, কিন্তু নিরামিষ না খেয়ে শেষে গিয়ে এইভাবে সারপ্রাইজ হব ভাবতেই পারিনি আমি।
এই দেখো না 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 করে কেমন ঝগড়া করছে। চল ঘরে চল, ঘরে চল, ঘরে চল। হ্যাঁ ঠিক আছে, ঘরে চল। রান্না
বছরের প্রথম থেকে খারাপ কাটলেও শেষের দিকে যে এতটা ভালো কাটবে ভাবতেই পারিনি। আসলে কি বলো তো বন্ধুরা, সমস্ত কিছু না কপাল। কপাল যদি ভালো হয় না তাহলে আর কিছুই করার থাকে না, আর কপাল খারাপ হলে গেল সব কিছু। কাজেই আমার কপালটা ভালো, তাই জন্য ভালোভাবে আমি বছরের শুরুটা খারাপ কাটলেও বছরের শেষটা কিন্তু খুব ভালো কেটেছে, মানে নতুন বছরের প্রথম দিনটার কথা বলছি আর কি। আর দেখতে পাচ্ছ রান্নাটা, দেখো তাহলে তোমরা ভিডিওটা।
করছেন আপনি?
নতুন বছরে নতুন কিছু করে দেখাই, সেটাই করছি।
কি করে দেখাচ্ছেন আপনি?
আজকে বউকে নিজের হাতে মাংস রান্না করে খাওয়াবো।
বাবা কি প্রেম, কি প্রেম, প্রেম দেখে আর পারি না। দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই করিছে রান্না। আরে আর দিও না তেল। তোমাদের দাদা ভাই কিন্তু খুব সুন্দর রান্না করে। তোমাদের দাদা ভাইও ভালো রান্না করতে পারে বন্ধুরা।
নতুন বছরে নতুন কিছু করে দেখাতে চেয়েছিলাম, অবশ্যই সেটা সাকসেস হলো। নিজের হাতে আজকে তোমাদের দিদিভাইকে চিকেন কষিয়ে খাওয়াবো।
তাদের তো একটা কথা বলাই হয়নি, তোমাদের ভালোবাসায় কিন্তু আমার 2000 পরিবারের সদস্য পূর্ণ হয়েছে বন্ধুরা। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে তোমরা তোমাদের সুন্দর হাত দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদস্য সংখ্যা আরও কিন্তু বাড়িও। এইভাবে ভালোবাসা দিও বন্ধুরা। আর এরপরে কিন্তু আরও অনেক চমক আছে, চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
কি করেছে গ্যাসটা রে ভগবান।
ও কালারটা দেখো,
সেন্টটা কিন্তু সেই।
এটা কার কার ফেভারেট কমেন্টে অবশ্যই জানাবে।
হ্যালো গাইস, এখন আমরা চলেছি বাবাইকে নিয়ে ঘুরতে। আজকে যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যেতে পারিনি, চলো যেতে থাকি।
তোমরা অনেকেই আমার রাস্তাটা দেখতে চেয়েছো, তাই জন্যই আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি আর একটু ভ্লগিং করলাম। দেখতেই পাচ্ছ বাড়িগুলো, বাংলো বাড়িগুলো কিন্তু সত্যি খুব সুন্দর। আর এই দেখো তোমাদের দাদাভাইয়ের কীর্তি, আমাকে এমার্জেন্সি ডেকে কোথায় নিয়ে এসেছে।
ঘুরতে যাবো ভেবেছিলাম 1 জানুয়ারিতে, ঘুরতে যেতে পারিনি বলে মনটা খুবই খারাপ ছিল, কিন্তু তোমাদের দাদাভাইয়ের সারপ্রাইজে সত্যি মনটা ভালো হয়ে গেছে। এত সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছে, কি বলবো, চারিদিকে সবুজ আর সবুজ। দেখো তাহলে তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে বাবাই কতটা আনন্দ করেছে, আমি কতটা আনন্দ করেছি, তোমাদের দাদাভাই কতটা আনন্দ করেছে। জানতামই না এত সুন্দর একটা জায়গা আছে। যাই হোক, চলো তাহলে দেখা যাক, ঘুরে দেখাই তোমাদের।
গাইস দেখো তোমাদের দাদা ভাই কিভাবে সারপ্রাইজ দিল, দেখতেই পাচ্ছ।
গার্ডেন,
এটা একটা গার্ডেন, গার্ডেনে নিয়ে এসছে তোমাদের দাদা ভাই,
কোনো টিকিট লাগে না।
বিকাল বেলায় নিয়ে এসছে। আর পরে মেলায় যাব, ঘুরতে যেতে পারলাম না তো কি হয়েছে, এসে মনটা ভালো হয়ে গেছে। এইভাবে সারপ্রাইজ দেবে তোমাদের দাদাভাই ভাবতে পারিনি। এই দেখো তোমাদের দাদাভাই, এই দেখো বাবাই।
বাবা কোথায় নিয়ে এসেছি সোনা?
বাবা তাকাও, বাবা তাকাও, বাবা এই যে এই যে এই যে এই যে।
একটু টাটা করে দাও, টাটা করে দাও বাবা, একটু টাটা। হ্যাঁ বাহ,
ও বাবাইকে নিয়ে কত রকম খেলা খেলেছে তোমাদের দাদাভাই। ওরও একটু টাইমটা স্পেন্ডিং করলো বাবার সাথে, আর ওর বাবাও ওর সাথে টাইমটা স্পেন্ডিং করলো, কারণ সচরাচর তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকে না, ও সেই সময়টা পায় না, আর এখন পেলো। আর এর আগে তো তোমাদের দাদাভাই বাইরে ছিল, তখনও বাবাই পেতো না ওর বাবাকে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখে এনজয় করো আর কমেন্ট করে জানিও তোমরা কে কে 1 জানুয়ারিতে কোথায় কোথায় ঘুরতে গেছো আর কে যাওনি, বাড়িতে মন খারাপ করে বসেছিলে। প্রায় 6:45 মতো বাজে, সন্ধে হয় হয়, এখন আমরা যাব। দেখো পার্কের লাইট কিন্তু জ্বালানো হয়ে গেছে, চলো তাহলে যাওয়া যাক।
এখন আমরা যাব মেলাতে, মেলাতে গিয়ে ফিরে আসছি।
দেখে দাও মেলা কোথায় হচ্ছে।
এই দেখো ওই দিকটায় মেলা হচ্ছে।
ঘুরছে অবশ্য।
মেলায় প্রায় পৌঁছে গেছি, চলো তোমাদের দেখাই এন্ট্রি রুমটা। এই দেখো এখন আমরা ভেতরে ঢুকবো। ভেতরে ঢুকে বেশি ভিডিও করতে পারিনি, এর আগেও তোমাদের দেখিয়েছি, যেগুলো দেখাইনি সেগুলোই দেখাবো। আর মেরিগো রাউন্ডটা দেখাবো, এত সুন্দর লাগছে মেরিগো রাউন্ডটা কি বলবো। আর প্রচুর ভিড় কিন্তু আজকে, আজকের থেকে কিন্তু সানডেতে আরও বেশি ভিড় ছিল, মানে 31 ডিসেম্বরে বেশি ভিড় ছিল। বাবাই আমরা খাচ্ছি sweet corn, chilli sweet corn খাচ্ছি। বাবাই দেখো ঝালে কেমন করছে, আর আমি দেখো ভালো একটা লোকেশান পেয়ে এখানে একটু ফটোশ্যুট করছিলাম, কিন্তু পেছনে ওই দিদিভাইদের জন্য করতে পারিনি। আর সাথে দেখেছো একটা জলের বোতল রয়েছে, কি করব। ওই দেখো তোমাদের দাদাভাই বাবাইকে কোলে নিয়ে রয়েছে। দেখো মেরিগো রাউন্ডটা দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এটা কি করলো।
মেলার মধ্যে। যাই হোক, মেরিগো রাউন্ডটা দেখে খুবই ভালো লাগছে, কিন্তু চড়ার সাহসটা ঠিক মতো পাইনি বন্ধুরা। আর এখানে কিন্তু সমস্ত চড়ার জিনিসপত্র রয়েছে, যত রকমের মেলাতে চড়তে হয় আর কি, যে সমস্ত জিনিসপত্র সমস্ত কিছু এখানে রয়েছে। আর এই পাশটায় রয়েছে বাচ্চাদের জিনিসপত্র। দেখেছো প্রত্যেকের মুখে আনন্দের হাসি, কারণ প্রত্যেকের মনে রয়েছে খুশি, তাই জন্য সবাই খুব আনন্দিত হয়ে রয়েছে। তাহলে বন্ধুরা তোমাদের কাছে ভিডিওটা দেখতেই পাচ্ছ কেমন লাগছে। আর এই দেখো এখানে ড্রাগন রয়েছে, ড্রাগনটাকে না দেখালেই নয়। এখানে প্রোগ্রামের জন্য আমরা ওয়েট করছিলাম, কিন্তু প্রোগ্রাম হতে অনেকই দেরি হবে, সেই জন্য আর প্রোগ্রামের জন্য ওয়েট করলাম না। ভাবলাম যে কিছু কেনাকাটা করি, করে তারপরে বাড়িতে চলে যাব। এরই মধ্যে এক কাণ্ড ঘটে গেছে। তোমাদের দাদাভাই এটা দেখে বলল যে না এটা খাবে, তাই এটা আমরা কিনে নিলাম। এটাকে কি বলে বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানিও। আমরা তো একটা নাম জানি, কিন্তু তোমরা কে কি বলে ডাকো সেটা অবশ্যই জানিও। দেখো বাবাই এটাকে পেয়ে কত খুশি। আর আমি কি কি কিনেছি সেগুলো আমি তোমাদের পরের ভ্লগে দিয়ে দেবো। আমি কিন্তু এই একটা ভ্লগে এত কিছু দিতে পারলাম না, তাহলে অনেক বড় ভ্লগ হয়ে যাবে। সবাই ভালো থেকো, গুড নাইট।